সাব্রুমের দৈত্যেশ্বরী কালীবাড়িতে দুঃসাহসিক চুরির কাণ্ড সংঘটিত হয় গতকাল, অর্থাৎ বৃহস্পতিবার রাতে। 30 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেল চোরের দল। আজ সাব্রুম থানার পুলিশ সাব্রুম দৈত্যেশ্বরী কালীবাড়িতে তদন্তে গিয়ে দৈত্যেশ্বরী কালীবাড়ির পুরোহিত এলাকার জনগণের সাথে কথা বলেন এবং দৈত্যেশ্বরী কালীবাড়ির চারদিকে ঘুরে দেখেন। জানা যায়, গতকাল গভীর রাতে চোরের দল দৈত্যেশ্বরী কালীবাড়িতে হানা দেয়। দৈত্যেশ্বরী কালীবাড়ির মন্দিরে প্রবেশ করে মায়ের সমস্ত স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। সিসিটিভি ক্যামেরার ছবি দেখে সাব্রুম থানার পুলিশ তিনজন চোরকে শনাক্ত করে। পুলিশের নজরে আসে ওই নির্দিষ্ট তিনজন চোর একটা পালসার বাইক করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। পুলিশ তাদের ধাওয়া করে দুজনকে আটক করতে সক্ষম হয় এবং একজন পালিয়ে যায়। আটককৃত চোরেদের কাছ থেকে কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করে পুলিশ।
দৈত্যেশ্বরী কালী মন্দির, দৈত্যেশ্বরী কালী মন্দিরে মায়ের গয়নাগাটিগুলি, ক্যাশ বাক্স থেকে, দান বাক্স থেকে টাকা চুরি হয়েছে। সকালবেলা খবর আসে, তখন আমরা সাথে সাথে সিসিটিভি ফুটেজ আমরা দেখি। দেখার পরে দেখা যায় যে তিনটা লোক, এর মধ্যে দুইটা লোক অলমোস্ট আইডেন্টিফাই করা গেছে। তো ওই হিসাবে আমরা সারা সাব্রুম এবং বিভিন্ন থানাগুলিরে আমরা অ্যালার্ট করি এবং পাবলিক যতটুকু পারছি আমরা হোয়াটসঅ্যাপেও এই ছবিগুলি ইয়ে করছি, মানুষকে দিছি যে এমন লোক যদি পাওয়া যায় তাদেরকে ডিটেন করার জন্য। তারপরে আমাদের যে police station, police station থেকে বিভিন্ন দিকে সব যা পুলিশ স্টেশনের বিভিন্ন দিকে আমরা সিভিল ড্রেসে লোক পাঠাইছি বাইক দিয়া দিয়া। তো last of all 9:30, 10টার দিকে গিয়ে সেটা আমরা সিভিল ড্রেসে সাব্রুম পিএসের যারা সিভিল ড্রেসে বেরিয়েছিল বাইক লিয়া, থানার স্টাফ, তারা যাইয়া সেটা দুইজনেরে, তিনজনেরই পাইছে একটা জায়গাতে, তিনজন যাইতে আসছিল খুব স্পিডে। তো তারা পিছনে, তারার bike Pulsar bike ছিল, যেই কারণে তারার গতি বেশি। যাই হোক, কিছুক্ষণ পরে একটা লোক পিছনে যেটা বসা ছিল সেটা পালাইয়া যাইতে সক্ষম হয়েছে। আর আমাদের যারা সিভিল ড্রেসে গেছিল তারা গিয়ে সেটা বাকি দুজনেরে ধরছে এবং ওইখানে কিছু এলাকাবাসীও আমাদেরকে হেল্প করছে। তো ধরার পরে আমরা তাদেরকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমরা সঙ্গে নিয়ে গেছিলাম। তো আমরা ওইখানে সার্চ করছি, সার্চ করার পরে কিছু স্বর্ণালঙ্কার, কিছু ক্যাশ টাকা ওইখান থেকে আমরা তারার থেকে।